আসসালামু আলাইকুম, আমি আব্দুল বাসিত GPS tracker থেকে বলতেছি। যারা রয়্যাল এনফিল্ড বাইক কিনছেন বা কিনবেন, আপনারা একটা টেনশন করেন যে আমার এত দামি গাড়ি, আমি জিপিএস ট্র্যাকার লাগাবো, আমার যদি তার কাটে ওয়ারেন্টি চলে যাবে, আমার গাড়ির ব্যাটারি বসে যেতে পারে, এই টেনশনগুলো আপনারা করেন। আমরা স্পেশালি আপনাদেরকে বলতে চাই 100% নিশ্চয়তার সাথে আমরা কোনো ওয়্যার কাটবো না, ইভেন কি আপনার ব্যাটারি বসবে না। আমাদের জিপিএস ট্র্যাকারে বিন্ডিং ব্যাটারি দেওয়া আছে, মানে নিশ্চিন্তে আপনারা আপনাদের রয়্যাল এনফিল্ড বাইকে জিপিএস ট্র্যাকার সেট আপ করতে পারেন। আপনাদের যারা সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে ভয় দেখায় যে আমরা আপনারা ডিভাইস লাগাবেন না, আপনাদেরকে আমরা বলবো আপনারা নিশ্চিত মানে 100% গ্যারান্টি সহকারে আমরা ওয়ারেন্টি দিচ্ছি যে গাড়ির ব্যাটারি বসবে না, ইভেন কি গাড়ির একটা ওয়্যার কাটা লাগবে না। আমরা এইমাত্রই রয়্যাল এনফিল্ডে পূর্বাঞ্চলে একটা বাইকে সেট আপ করলাম আমাদের জিপিএস ট্র্যাকার। তো আমরা যিনি বাইকটা যে বাইরের ভাই আপনি বলবেন আপনার বাইকে যে আমরা সেট আপটা করছি কোনো ওয়্যার কাটা লাগছে?
না না না, ওয়্যার কাটা লাগেনি।
আচ্ছা, আপনার ইনশাল্লাহ বাইকের ব্যাটারিও বসবে না, আপনি নিশ্চিন্তে আপনি ব্যবহার করেন।